তো hello, welcome back to my channel. আমি মৌমিতা, আবার চলে এসেছি একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। আজকে মানডে। তো কালকে রাত্রিবেলা 10টা বেজে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে, তো আর কিছু তারপরে ব্লগ করিনি। তো চলুন আজকের দিনটা শুরু করা। আজকে আবার প্রচুর ঠান্ডা, মানে বেরানো যাচ্ছে না চাদর কম্বল ছেড়ে। তো আমি যে আমার বিছানায় বসে আছি, একটু ল্যাপটপে আমার কাজ আছে, প্লাস বুঝতেই পারছেন যে মাকেও একটু হেল্প করতে হয়। তো এই সিম পেঁয়াজ কলি ভাজা হবে, ওটাই কাটাকুটি করছি। তো আমার ল্যাপটপেও কিছু কাজ করছি, আমি কাজেও বসে আছি, কিছু কাজ চলছে। তো যাই হোক, তো চলুন দিনটাকে জানি। কালকে কাজল পরেছিলাম, চোখগুলো একদম কিরকম যেন কালো কালো ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, মনে হচ্ছে ডার্ক সার্কেলস হয়েছে। আর কালকে রাত্রে ঘুমও ভালো হয়নি। যাই হোক, চলুন আজকের দিনটা শুরু করা যাক, আর আপনার সাথে সবকিছু শেয়ার করবো। আর কালকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আমি চলে এসেছি রান্নাঘরে, যে সিম পেঁয়াজ কলিটা কেটে রেখেছিলাম ওটাকে ভাজতে। পরে আজকে প্রচুর ঠান্ডা, শাল ফাল ছাড়া যাচ্ছে না। আর এতক্ষণ লেপ কম্বলের ভিতরে বসছিলাম, আরামটাই না লাগছে, আর ঠান্ডা লেগেছে একটু, গলাটাও জানি না কেমন খুসখুস খুসখুস করছে। পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে, তারপর আমি ডিমের ঝোলটা করে নিচ্ছি। আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্টে জানাবেন, আর কেমন আপনাদের লাগছে এবছরের ঠান্ডাটা। সব জায়গায় তো মনে হচ্ছে মানে প্রত্যেক বছর থেকে বেশি ঠান্ডা পড়েছে। মানে ওয়েস্ট বেঙ্গলে আমার মনে হয় এরকম ঠান্ডা আমি এর আগে কোনোদিনও মানে এক্সপিরিয়েন্স করিনি, কিন্তু এবছর তো ভাই হালত খারাপ করে দিচ্ছে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমি অলরেডি মানে লেপের ভিতর থেকে বসে বসে দিচ্ছি, মানে লিটারালি কাঁপুনি এসে যাচ্ছে যে ভাই এটা কি। আর ও বাবারে বাবা কি শীত। আর এই যে আমরা লাঞ্চ করতে বসে গেছিলাম, রান্না হয়ে গেছে। রান্না তো শুধু ডিমের ঝোল আর পেঁয়াজ কলি সিম ভাজাটাই আমি করেছি। শাক ডাল ফাল মা করেছিল। তো আগে শাক দিয়ে আমি ভাতটা মেখে খেয়ে নিই, তারপরে সবার লাস্টে ডিমের ঝোল দিয়ে খাবো।
প্রচুর শীত, প্রচুর শীত। আপনাদের কেমন ফিল হচ্ছে কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। এই যে ডিমের ঝোলের ঝোল এটা আমি করেছিলাম ওটা। আর রাত্রিবেলা দেখলাম যে মা রান্নাঘরে কিছু মাখছে, তাই জিজ্ঞেস করতে গেলাম যে কি করেছে। আমার ফেভারিট যেটা শীতের, ওটা হচ্ছে বেগুন পোড়া, মানে বেগুনের ভর্তা অনেকেই বলে, ওটা দিয়ে রুটি। তো এটাই ছিল আজকের দিন। এখানেই আমি ব্লগটা শেষ করছি। Tata, good night, bye bye.